তো আমরা এখন ওইখানে ঘুমাবো, তো সেই জন্য সিটটা বাদ মানে ঠিকঠাক করলো।
সবাই
তো এরপরে হলো আমরা শুয়ে পড়বো ট্রেনে। আর ওইদিকে ঠাম্মি দেখছিল একটু, তো সেটাকে দেখালাম। আর কি করবো সেটা তোমাদেরকে দেখাবো।
ট্রেনের মধ্যে ঘুমাবো, তো কালকে সকালে তোমাদের ভিডিওটা দেখাবো।
তো তারপরে আমরা শুয়ে পড়লাম। তো ঘুম থেকে উঠলাম এখন আমরা। এখন বলতে গেলে ওইদিকে হলো আমার মেয়ে ঘুমাচ্ছে, আর আমাদের এখন নামার সময় হয়ে এসছে পুরীতে, তো সেই জন্যই আমরা উঠে গেলাম।
আমরা মেয়ের ঢুকে গেছি।
তো তারপরে এই যে আমাদের পুরী স্টেশনে ঢুকছে, তোমরা দেখতেই পাচ্ছ। তবু কি অন্ধকার, হালকা ভোর ভোর হয়েছে, ঠিক আছে। তো আমরা পুরীতে ঢুকে গেছি, আমরা এখন পুরীতে নামবো। তারপর ফাইনালি আমরা নেমে পড়লাম পুরীতে। তো আমাকে কেমন লাগছে দেখো, আমরা মানে এত দূর জার্নি করে আসলাম তো। তো এরপরে আমরা এখন যে যে হোটেলে যাব, তো সেই দিকে যাওয়ার আমরা রওনা দিলাম। তো এই পিছনে দেখতেই পাচ্ছ আমার দিদা ব্যাগ নিয়ে আসছে, আর এইদিকে হলো আমার মেয়ে, মেয়েকে মা কোলে নিয়ে আসছে।
এই মানি, এ টাকা
ওর তো খুব আনন্দই লাগছে যেহেতু কোলে করে। আর প্রচণ্ড বৃষ্টি, বিরক্তকর লাগছে যে এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে কোলে করে বেডিং নিয়ে যাওয়া যাচ্ছে না, তবুও কষ্টে মষ্টে করে আমাদের যেতে হচ্ছে। তো আর এরপরে আমরা অটোতে উঠে গেলাম। আর অটোতে ওঠার পর দেখতেই পাচ্ছ তোমরা সমুদ্রটা কি সুন্দর লাগছে ভোরবেলায়।
হাতটা নিচু কর।
ভোরবেলা বৃষ্টির মধ্যে সমুদ্রটা কতটা ভালো লাগছে, আর কত ঢেউ দিচ্ছে, কত সুন্দর লাগছে।
না না, হাতে
তারপরে আমরা বাড়িতে চলে আসলাম। তো আমরা বাড়িতে এখন শুয়ে আছি সবাই।
এখন আমরা সবাই শুয়ে আছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ।
এ মানি টাকা
আর এইদিকে আমার মেয়ে হলো আমার পিসির সাথে খেলা করছে, আর আমি এইদিকে ভিডিও করছি।
এখন দাঁড়া,
আর তোমরা শুনতেই পারবে সাইড দিয়ে আমার পিসি, তারপরে আমার মেয়ে কত গল্প করছে। আর হলো আমরা আর এইদিকে আমরা এখন একটু উঠে গেছি, কি দাঁড়াম উঠে গেছি। আর আমার মেয়ে বন্দুক নিয়ে খেলা করছে এইদিকে সবাই।
আর
আর মা রান্না করছে এখন, ওই যে মা রান্না করছে।
মা রান্না করছে এখন। এই চল। আর আমার ঠাকুমা এখানে হলো ঢং করছে, তাকানোর স্টাইলটা দেখো। পিসি কি করছে সেটা তোমাদেরকে দেখাবো। আর আমার দিদা এই উপর দিয়ে উঠছে, চলো। এই এইদিকে এইদিকে, এই তো।
পিসি এখন খাচ্ছে। হ্যাঁ, তুমি কি? আর আর আমাদের এতটাই ভাগ্য খারাপ যে পুরীতে এসেই সেই দিন থেকেই বৃষ্টি, যেদিন থেকে এসেছি সেদিন থেকেই বৃষ্টি, যে কোথাও ঘুরতেও বেরাতে পারছি না। হুম, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি বিরক্তকর লাগছে। সমুদ্রের মধ্যেও যেতে পারছি না। এখন আমরা হোটেলে বসে আছি, যে একটু ঘুরবো সেটাও পাচ্ছি না বৃষ্টির মধ্যে। তা দাঁড়িয়ে আছি আর তোমাদেরকে একটুখানি শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। আর দুপুরে কী খাই, কী রান্না হয় সেটা তোমাদেরকে দেখাবো।
তারপরে দুপুরে কী করছি সেটা তোমাদের কাছে অন্য আর একটা ব্লগে দেখাবো।